আল্লাহ পাক বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুল। অর্থাৎ ইমাম সাহেব আলোচনা করেন, ভাইরা আমার শুনুন, মা বোনেরা মন দিয়ে শুনুন, আজকে আমার আলোচ্য বিষয় হলো দান সম্পর্কে, খরচ সম্পর্কে। এ পর্যন্ত শেষ। আয়াতটাই হাদিস ওগুলোই, কিন্তু বুঝতে হবে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আমাদেরকে জানতে হবে, অনুধাবন করতে হবে। তাহলে রব্বুল আলামিন আমাদের ইমানটাকে আরো তাজা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বেদুইন একদল বেদুইন এক দল বেদুইন, তার মধ্যে একজন বৃদ্ধ বেদুইন। বেদুইন কাকে বলা হয়? যারা শহরের বাইরে বসবাস করত, গ্রাম্য লোক। যেমন সূরাতুল হুজুরাতের মধ্যে এসেছে, রব্বুল আলামিন বলেন, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ বলেন, গ্রাম্য লোকেরা, বেদুইন লোকেরা নবীর কাছে আসলো, এসে বলল, ইমানের দাবি করলো, আমান্না। ক্বালাতিল আ'রাবু আমান্না, আমরা ইমান এনেছি। এ কথা বলে নবীর কাছে দাবি করলো, ইমান যেহেতু এনেছি, বিনিময়ে আপনি আমাদের কিছু এহসান করেন, কিছু আমাদের দেন আপনি, যেহেতু আমরা ইমানদার। রব্বুল আলামিন সাথে সাথে বললেন, কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। নবী আপনি বলে দিন তাদেরকে, তোমরা বলছো আমরা ঈমান এনেছি, আল্লাহ রব্বুল আলামিন বলছেন লাম তুমিনু, তোমরা ঈমান আননি, ওয়ালাকিন কুলু আসলামনা, তোমরা বলেছ আমরা ইসলাম কবুল করেছি, ইসলাম কবুল করেছি। ইসলামের দোহাই দিয়ে বাংলাদেশের অসংখ্য মুসলমান যারা আছে তারা ইসলামের দোহাই দিয়ে সুবিধা ভোগ করে, তা আমরা সবাই জানি। সাথে সাথে আল্লাহ বলে দিলেন, না, ঈমান আননি তোমরা। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না। কিছু মানুষ আছে তারা দাবি করে আমরা ঈমান এনেছি। আল্লাহ বলে দিলেন ওয়ামা হুম বিমুমিনিন, তোমরা ঈমানদার নও, তোমরা ঈমান আনোনি। দাবি করছে মুখে যে আমরা ঈমানদার, আল্লাহ বলছেন না ঈমানদার নও। ঈমান অত সহজ না। ঈমান হচ্ছে অন্তরে বিশ্বাস, যেটাকে বলা হয় তাসদিক বিল জেনান, অন্তরে বিশ্বাস। আল ইকরার বিল লিসান, মুখ দিয়ে স্বীকৃতি, মুখে উচ্চারণ করা, মুখে স্বীকার করা। ওয়াল আমালু বিল আরকান, বাস্তবে আমল করে দেখিয়ে দেওয়া। আপনি অন্তরে বলছেন জিহাদ ফরজ, সালাত ফরজ, সিয়াম ফরজ, জিহাদ ফরজ, সালাত ফরজ, সিয়াম ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা ফরজ, মনে মনে বলছেন, মুখ দিয়ে বলছেন না। যদিও মুখ দিয়ে বলছেন, কিন্তু বাস্তবে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিতর জন্য, প্রতিষ্ঠিত নাই, প্রতিষ্ঠার জন্য কোনো ভূমিকা আপনার নাই। এই জন্য আল্লাহ পাক বলছেন ওমা হুম বিমুমিনিন। বলছিলাম বেদুইন লোকেরা আল্লাহর নবীর কাছে আসলো, তাদের মধ্যে একজন বৃদ্ধ বেদুইন নবীর কাছে আবেদন করল, মোহাম্মদ, আমরা পল্লী এলাকা থেকে এসেছি, আপনার কাছে আমরা গীত শুনতে চাই, গীত শুনতে চাই। গ্রামের লোকেরা তো সাধারণত অধিকাংশ অশিক্ষিত হয়, ভাষা তেমন ভালো বলতে পারে না, ওরা গীত শুনতে চাইছে। তো আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গীত বলতে ওহির বাণী শুনতে চাও, অর্থাৎ কোরআন শুনতে চাও না কি বলছো তোমরা? তখন ওই বৃদ্ধ বেদুইন বলল, জি হ্যাঁ, ওহির বাণী, আল্লাহর বাণী, আল্লাহর কোরআন, আল্লাহর কালাম শোনার জন্য আমরা এসেছি। তার কিছুক্ষণ আগে রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সূরাতুল ইখলাস নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস সম্পর্কে আমি কয়েক জুমা আগে বলেছি, তারপরও যেহেতু প্রসঙ্গ চলে এসেছে বলতেই হচ্ছে। আল্লাহর নবীর সুমধুর কণ্ঠে সূরাতুল ইখলাস তেলাওয়াত করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মনে মনে আমরা সবাই পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চারটি আয়াত সহিহ মুসলিম শরীফে আছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, সূরাতুল ইখলাস হিয়া তা'দিলু সুলুসাল কোরআন। এই চারটি আয়াত যদি কেউ তিনবার তেলাওয়াত করে তাহলে তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আমল নামায় আল্লাহ দিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা বলে থাকি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে হেদায়েত দান করেছ, হেদায়েত দেওয়ার পরে আমাদেরকে হেদায়েতের পথ থেকে দূরে সরিয়ে দিও না। তুমি যা কিছু সৃষ্টি করেছ সব কিছু অনর্থ, সব কিছু অনর্থ, অযথা তুমি তো সৃষ্টি করনি মওলা। তোমার কাছে আমরা দয়া চাই, তোমার কাছে রহম চাই আল্লাহ, তোমার কাছে চাই তোমার মতো দাতা দয়ালু আর কেহ নাই। ইন্নাকা আনতাল ওয়াহাব। সূরাতুল ইখলাস ওই বেদুইন শোনা মাত্রই এভাবে বলতেছে, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা ইয়াকবালুল কলিলা ওয়া ইউতিল কাসীর।
আফালে মাদাহ এবং জাম আরবি ব্যাকরণে আছে, ইলমে নাহর একটি গ্রামার। আফালে মাদাহ এবং জাম। আফালে মাদাহ প্রশংসনীয় শব্দ হচ্ছে নি'মা, আরও অনেক আছে। আর নিন্দনীয় শব্দ হচ্ছে বিইসা। তো নি'মার রজুল যখন বলি আমরা, ব্যক্তিটি খুব শ্রেষ্ঠ, খুব উত্তম। ওই বৃদ্ধ বেদুইন বলতেছে, নি'মাল ইলাহু ইলাহুনা, ধন্যবাদ আমাদের এলা যিনি, আমাদের এলা ধন্যবাদ, আমাদের এলা কত না দাতা দয়ালু, কত না মর্যাদাবান, কত না সম্মানী। তিনার এত গুণ রয়েছে, ইয়াকবালুল কলিলা, নেওয়ার সময় সীমিত নেন, অল্প নেন, অল্প নেন। ওয়া ইউতিল কাসীরা, আর যখন দেন তখন তিনি বেশি বেশি দেন। সুবহানাল্লাহ। এই বৈশিষ্ট্য আছে আমাদের। আমরা যদি একটা পিকনিক করি বা একটা অনুষ্ঠানে খেতে বসি, হাইরে মুসলমান, খেতে বসে শুধু বাটির দিকে তাকায়, বাটির দিকে ডানে বামে তাকায় যে কার বাটিতে মাংস একটু বেশি পড়েছে। আমরা যখন কাউকে ধান দিই বা চাল ধার দিই, মা বোনেরা ভাইয়েরা ভালো করে শুনুন, দেওয়ার সময় একটু টান টান করে দিই আর নেওয়ার সময় একটু কষে কষে চেপে চেপে নিই। এরকম মানুষ মনে হয় বাংলাদেশে নাই। কেন বললেন বেদুইন, ইয়াকবালুল কলিলা, নি'মাল ইলাহু ইলাহুনা ইয়াকবালুল কলিলা ওয়া ইউতিল কাসীর। ধন্যবাদ কত না উত্তম আমাদের রব, নেওয়ার সময় কম নেন, দেওয়ার সময় বেশি বেশি দেন। কেন বললেন জানেন? সূরাতুল ইখলাস চারটি মাত্র আয়াত পড়তে খুব হয়তো তিন মিনিট দুই মিনিট সময় লাগবে। মুখ দিয়ে শুধু উচ্চারণ করলো বান্দা, কিন্তু আমল নামায় তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটি সূরা তেলাওয়াতের সওয়াব রব্বুল আলামিন দিয়ে দেন। তিনি হলেন রব্বুল আলামিন, তিনি হলেন ওয়াহাব।